একজন কন্টেন্ট ক্রিয়েটরের সবসময় ফোকাস থাকে তার কন্টেন্টে নিত্য নতুন কিছু রাখা, ইউনিক কিছু রাখা। আসসালামু আলাইকুম, welcome to মনের নিউজ পেজ থেকে জেসিকা ভিডিও। আপনাদের জেসি আপু আবার কাম ব্যাক করেছে ভিডিও নিয়ে। আপনারা অনেক জিজ্ঞেস করছেন যে জেসি আপু আপনি ভিডিও দিচ্ছেন না কেন, কি হয়েছে, কোথায় হাওয়া হয়ে গেলেন, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবে আমার এই রান্নাতে একটু ভিন্ন কিছু, যেটা সাধারণ রান্না থেকে অসাধারণ হয়ে যাবে। এই যে দেখছেন ফিরনি মিক্স, এটা আমরা রেডিমেড কিনে নিয়ে আসি এবং দুধের মধ্যে দিয়ে রান্না করে খেয়ে ফেলি। কিন্তু এই ফিরনি মিক্সটাকে একটু অসাধারণ করে রান্না করার জন্য আমি যে টেকনিকটা অবলম্বন করেছি, সাথেই থাকুন, দেখবেন। আমি এখানে ফিরনি মিক্স রান্না করার জন্য 1 কেজি দুধ নিয়েছি। দুধগুলোকে ভালোভাবে ফুটিয়ে গরম করে নিয়েছি। এখন ফিরনি মিক্সটা ঢেলে দেব। মিষ্টান্ন জাতীয় খাবার আমরা সবাই অনেক বেশি পছন্দ করি এবং বাসায় শুভ মুহূর্ত আসলেই তৈরি করি। ঈদ বলেন, রমজান বলেন, অতিথি বলেন কিংবা কোনো শুভ কাজে আমরা এই পায়েস, ক্ষীর কিংবা ফিরনি রান্না করেই থাকি। কিন্তু এই রান্নাগুলোকে আমরা একটু ভিন্ন রকম যদি রান্না করি, একটু ইউনিক কিছু যদি এই রান্নাগুলোতে রাখি, তাহলে কেমন হয় বলুন তো? আমার এই রান্নাটাতেও আমি একটু ভিন্ন কিছু রেখেছি, সেটা আপনারা দেখতেই থাকুন। তো আমি যে কারণে আনঅ্যাক্টিভ হয়ে গেছিলাম, আসলে কি বলবো, ঢাকা গ্রুপটা হারিয়ে যাওয়ার পরে মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল। তারপরে একে একে আমার বাসার সবাই অসুস্থ হয়ে গেছে, আমার ছেলেরা, আমার হাজব্যান্ড, ইভেন আমি নিজেও অনেক বেশি অসুস্থ, যার কারণে আমি কোনো ভিডিও করতে পারছিলাম না, ভয়েস দিতে পারছিলাম না, তার জন্য আনঅ্যাক্টিভ হয়ে গেছি। এক্সট্রিমলি সরি আপনারা যারা আমাকে অনেক খোঁজাখুঁজি করেছেন পাননি, তবে থ্যাঙ্কফুল আপনারা সবাই আমাকে মনে করেছেন, নক করেছেন, অনেক বেশি ভালোবাসা আপনাদের জন্য। এই যে দেখুন, আমার এই ফিরনি মিক্সটাতে কিন্তু আমি কি দিয়েছি বুঝতে পেরেছেন? কি দিয়েছি? আমি আমার ফিরনি মিক্সে দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। আপনি যখন আপনার মিষ্টান্ন জাতীয় খাবারগুলো রান্না করবেন, সেখানে চেষ্টা করবেন মিল্ক পাউডার কিংবা কনডেন্স মিল্ক ইউজ করার জন্য। এতে কি হয়, আপনার খাবারটার একটু ঘনত্ব বেড়ে যায় এবং এত সুন্দর একটা স্মেল আসবে কি বলবো। এই যে দেখুন, আমি 1 কেজি দুধের মধ্যে 1 প্যাকেট ফিরনি মিক্স রান্না করেছি এবং সাথে দিয়েছি কনডেন্স মিল্ক এবং একটু ডেকোরেশন করার জন্য দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, এগুলো একটু দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। এখানে আমি একটু পাতলা রেখেছি, কারণ আমি এই খাবারটা যেহেতু ঠান্ডা করে খাবো, ঠান্ডা করলে আমার এই দুধগুলো আরও বেশি ঘন হয়ে যাবে। এত বেশি লোভনীয় লাগছিল না, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমার কাছে তো অনেক বেশি মজা লেগেছে। আমার হাজব্যান্ড বাসায় এসেছিলো, তাকে দিয়েছি। সে সাধারণত মিষ্টি জাতীয় খাবার একটু কম খায়, কিন্তু আমার এই ফিরনি মিক্সটা খেয়ে সে তো আমার প্রশংসা করতে করতে শেষ। বলতেছে, আল্লাহ জেসি, এত মজার খাবার তুমি রান্না করেছো, আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এত মজার রান্না তুমি করতে পারো। কি বলবো, আপনারা যারা বাসায় এরকম মিষ্টান্ন জাতীয় খাবারগুলো রান্না করবেন, অবশ্যই চেষ্টা করবেন একটু কনডেন্স মিল্ক, একটু মিল্ক পাউডার, তারপরে এই যে কাজু বাদাম, কিশমিশ, এগুলো একটু ইউজ করার জন্য, বুঝতে পেরেছেন? তাহলে অনেক বেশি মজার হবে, বাসার সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আমি 1 প্যাকেট ফিরনি মিক্স দিয়ে 6 জন দিয়েছি, বোর আমার যা, ওরা খেয়ে এত বেশি প্রশংসা করেছে কি বলবো। তো আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।